بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় Life of Jannah চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচটি আমল ও দোয়া সম্পর্কে আলোচনা করব। এই পাঁচটি আমল এতটাই গুরুত্বপূর্ণ যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত এই পাঁচটি আমল করবে অথবা এই পাঁচটির মধ্য থেকে যে কোনো একটি করবে, সে নিশ্চিত জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার প্রত্যেকের কাছে অনুরোধ করছি। তাহলে চলুন মূল ভিডিওতে আমরা ফিরে যাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য জান্নাতে যাওয়ার অনেক আমলের বর্ণনা দিয়েছেন। এসব আমল বান্দার অপরাধ ও পাপ থেকে মুক্ত থাকার মাধ্যমে জান্নাতে যাওয়া সুনিশ্চিত। এর মধ্যে পাঁচটি আমল অন্যতম, আর তা হল নম্বর এক, সৈয়দুল ইস্তাগফার। সৈয়দুল ইস্তাগফার সম্পর্কে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দিনে অর্থাৎ সকালে দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই ইস্তাগফার পড়বে আর সন্ধ্যার আগেই সে মারা যাবে, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি রাতে প্রথম ভাগে দৃঢ় বিশ্বাসের সঙ্গে তা পড়বে আর সে ভোর হওয়ার আগে মারা যাবে, সে জান্নাতি হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বুখারী শরীফের হাদিস। আর সেই ইস্তাগফারটি হলো, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সনাআতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তিগফারটির অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো প্রভু নেই, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার বান্দা, আমি সাধ্যমতো তোমার কাছে দেওয়া ওয়াদা ও প্রতিশ্রুতিগুলো পালনে সচেষ্ট আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় চাই। আমাকে যে নিয়ামত দান করেছ তা স্বীকার করছি এবং আমি আমার পাপগুলো স্বীকার করছি, অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও, কেননা তুমি ছাড়া কেউ ক্ষমাকারী নেই। সুবহানাল্লাহ। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইস্তেগফারটি পড়ার সবথেকে গুরুত্বপূর্ণ সময় বলেছেন ফজর এবং মাগরিব নামাজের পরে একবার করে এই ইস্তেগফারটি যে ব্যক্তি পড়বে, সে ব্যক্তি যদি দিনে অথবা রাত্রে মারা যায় তাহলে সে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নম্বর দুই, কলেমায় শাহাদাত পড়া। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলিম ব্যক্তি উত্তম রূপে উজু করার পর কলেমায় শাহাদাত বলে, যেমন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই সহজ কলেমাটি পাঠ করে, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই কলেমাটির অর্থ হলো, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তার কোনো শরিক নেই, তিনি একক। এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রসুল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেন, উত্তম রূপে উজু করার পরে যে ব্যক্তি এই কলেমা একবার পাঠ করবে, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে, সে যে কোনো দরজা দিয়ে ইচ্ছামতো প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ইবনে মাজা, তিরমিজি, নাসাই ও মুসনাদে আহমদের হাদিস। নম্বর তিন, আজানের উত্তর দেওয়া। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান থেকে থামতেন, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সঙ্গে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বলবে, সে বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। নাসাই ও মিশকাত শরীফের হাদিস। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি মুয়াজ্জিনের অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার এর জবাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে এবং আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এর জবাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে এবং আশহাদু আন্না মুহাম্মাদ রসুলুল্লাহ এর জবাবে আশহাদু আন্না মুহাম্মাদার রসুলুল্লাহ বলে, অতঃপর হাইয়া আলাস সালাহ এর জবাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে, তারপর হাইয়া আলাল ফালাহ এর জবাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে, অতঃপর যদি আল্লাহু আকবার আল্লাহু আকবার এর জবাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে এবং লা ইলাহা ইল্লাল্লাহ এর জবাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটি অত্যন্ত সহজ আমল, আমরা সকলেই করতে পারবো, কিন্তু এর ফজিলত অনেক বেশি। আবু দাউদ ও মুসলিম শরীফের হাদিস। নম্বর চার, আয়াতাল কুরসি পড়া। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতাল কুরসি পড়বে, ওই ব্যক্তির জন্য জান্নাতে প্রবেশ করা মৃত্যু ছাড়া আর কোনো কিছু বাধা থাকবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আয়াতাল কুরসিটি হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর এই আয়াতুল কুরসি একবার পাঠ করবে, ওই ব্যক্তির জন্য জান্নাতে প্রবেশ করা মৃত্যু ছাড়া আর কোনো কিছু বাধা থাকবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ সে ব্যক্তি মৃত্যুর সাথে সাথে কবরেই জান্নাতের আয়েশ আরাম উপভোগ করতে পারবে। সুবহানাল্লাহ। বুখারী, নাসাই ও তাবরানী শরীফের হাদিস। নম্বর পাঁচ, চল্লিশ রাত জামাআতে ইশার নামাজ পড়া। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যে ব্যক্তি মসজিদে এসে জামাআতের সঙ্গে চল্লিশ রাত তাকবীরে উলা সহ ইশার নামাজ পড়বে, তার বিনিময়ে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে তার মুক্তির সনদ লিখে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইবনে মাজার হাদিস। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওতে বর্ণিত এই পাঁচটি আমল কতই না গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নিয়মিত এই আমলগুলো যথাযথভাবে আদায় করা তৌফিক দান করুন। এই আমলগুলোর মাধ্যমে গুনাহমুক্ত জীবন লাভের পাশাপাশি সুনিশ্চিত জান্নাত কবুল করুন। আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।